মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ওই মদিনা যাব বলে বলো, ওই মদিনা এ মন আমার হয়েছে দিওয়ানা, মন আমার হয়েছে দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। একটু জিকির করেন, লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা। আমরার মনে বড় যন্ত্রণা, আল্লাহ নবী ছাড়া কেউ জানে না। আমরার মনে বড় যন্ত্রণা, আল্লাহ নবী ছাড়া কেউ। আল্লাহ ওই মদিনা না দেখায়া মাওলা, ওই মদিনা ইয়া মোর আমরার দিও না। লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লা ইলাহা লাহু লা ইলাহা। আল্লাহ কত সুন্দর মদিনা, হাইরে যে জন গেছে বলে না। আল্লাহ কত সুন্দর না, আল্লাহ যে জন গেছে। হাই হাই মনে লয়ু রিয়া যাইতাম, মনে লয়ু ওই যে সোনার মদিনা। লা ইলাহা লাহু লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ লা ইলাহা। আদম নবী সফিউল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ। আদম নবী
সফিউল্লাহ,
মুসা নবী
কালিমুল্লাহ,
আমর নবীকে বানাইলা, বল মোর
কে বানাই
ইলা বন্ধু আপনার হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ,
আমি পাপী অপরাধী, মিজানেতে তুলো যদি, আমরা পাপী
অপরাধী
মিজানেতে তুলো যদি, তোমার দয়া ছাড়া নাই গতি, বল দয়া
তারা নাই
গতি, দয়া করো মাবুদ আল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
লা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার যে বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর, কি খবর, কি পাওয়ার পর? নিয়ামত পাওয়ার পর। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পর, আমার যে বান্দা আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ আমার বান্দার নিয়ামতগুলো আরো বাড়িয়ে দেই। আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? যে আল্লাহ পাক নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন, তাহলে ওই মালিকের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? লক্ষ কোটি দুরূদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকায়ে মাওলা তাজদার মদিনা সুলতান মদিনা শামসুদ্দোহা বদরুদ্দুজা নূরুল হুদা সাহেব কাবা কৌসাইন আও আদনা রসুলুস সাকালাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন নূর মুজাসসাম হুজুর আকরম নূরুন আলা নূর হাবিবিনা শফিঈনা ইমামিনা ওয়া কুদরতনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আল্লাহ পাক আমাকে আপনাকে সে নবীর উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন, এর জন্য আসুন সে মহান রবের দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করি উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। আমরা ওই নবীর উম্মত হতে পেরে খুশি নাকি বেজার? আমরা শুধু খুশি না, আমরা বড়ই ভাগ্যবান। কথা বলুন ঠিক কিনা? কারণ ওই নবীর উম্মত হওয়ার জন্য যুগে যুগে নবী আম্বিয়ায়ে কেরামগণ আল্লাহর কাছে আরজি করেছেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার অন্যান্য নবীগণ আল্লাহর কাছে আরজি করে, মালিক ও রব্বুল আলামিন, আমাকে নবীর নবুয়তি দান করেছেন, অসংখ্য উম্মতের কান্ডারি নবী বানিয়েছেন। মালিক, আসমানি কিতাবের মালিক বানিয়েছেন। আল্লাহ তাআলা, নবীর নবুয়তি দিয়েছেন, খুশি হয়েছি। আল্লাহ অসংখ্য উম্মতের কান্ডারি বানিয়েছেন, খুশি হয়েছি। আর রব্বুল আলামিন আসমানি কিতাবের মালিক বানিয়েছেন, খুশি হয়েছি। আল্লাহ বড় আশা, যদি বড় আফসোস, যদি আখের জামানার নবীর একটা শ্রেষ্ঠ নগণ্য গোলাম উম্মত বানাইতাম, আল্লাহ বড়ই খুশি হইতাম। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর আরজি আল্লাহ কবুল করেন নাই। শেষ পর্যন্ত ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে বলেন, মালিক আল্লাহ তাআলা, আমার বড় আশা আখির জামানার নবীর উম্মত হব। আখির জামানার নবীর উম্মতের মর্যাদা অনেক বেশি। আল্লাহ পাক বলেন, ও ঈসা, শুধু তুমি না, নবীগণ আরজি করেছেন, কারো আরজি আমি আল্লাহ কবুল করি নাই। ঈসা রে, তোমার আরজিও কবুল করা হবে না। ঈসা রুহুল্লাহ আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন, কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন আর বলেন, মালিক, যতক্ষণ পর্যন্ত না আপনি আমার আরজি কবুল করবেন ততক্ষণ পর্যন্ত আমি ঈসা রুহুল্লাহ জমিন থেকে মাথা উঠাবো না।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ঈসার আরজি দেখে আমার আল্লাহ ঈসা রুহুল্লাহর আরজি কবুল করলেন। আর ঈসা রুহুল্লাহর আরজি কবুল করলেন। ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসবেন, কিন্তু নবী হয়ে না, আখের জামানার নবীর উম্মত হয়ে। ও মুসলমান, যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা রুহুল্লাহ মালিকের কাছে আরজি করেন, ওই নবীর উম্মত হতে পেরেছি। খুদিরাই গ্রামের মানুষ জবান খুলে বলুন, আমরা যে রুহ জগতে ছিলাম, কোনোদিন কি আল্লাহকে বলেছি, মালিক দুনিয়ার জমিনের মধ্যে যদি পাঠান তাহলে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইয়া পাঠাইয়েন? কেউ আরজি করেছেন? আমরা কি করেছিলাম? তাহলে আমরা সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? আমরা সবাই খুশি। তাহলে শ্রেষ্ঠ নবী পাইলাম, শ্রেষ্ঠ নবীর উম্মত হইলাম, শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পাইলাম, ঠিক কি না? শ্রেষ্ঠ ধর্ম ইসলাম পাইলাম, সব কিছু শ্রেষ্ঠ।
নবী শ্রেষ্ঠ, ইসলাম শ্রেষ্ঠ, আবার মুসলমান হইলাম শ্রেষ্ঠ, নবীর শ্রেষ্ঠ উম্মত হইলাম, ঠিক কিনা? তাহলে সব কিছু শ্রেষ্ঠ হইলে আপনার আমার কাজও শ্রেষ্ঠ হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আমাদের এলাকায় বলে, হয়তো আপনাদের এলাকায় মানুষ এই কথাগুলা বলে, দেখবেন ভালো মানুষের ঘরে যদি সন্তান কোনো খারাপ কাজ করে, বাদ কাজ করে, তখন মানুষ কি বলে? যে আহারে ছেলেটার বাবা বড় ভালো মানুষ। বলে কি বলে না? যে বাবা বড় ভালো মানুষ, কিন্তু সন্তানটা বাবার মতো হতে পারে নাই। তাহলে উম্মতে মুহাম্মদিয়া শ্রেষ্ঠ নবী পেয়েছে, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছে, শ্রেষ্ঠ উম্মত হয়েছে। উম্মতে মুহাম্মদীদের কাজও শ্রেষ্ঠ করার দরকার আছে না নাই? আছে না নাই? এই যে রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ উম্মতে মুহাম্মদী হওয়ার জন্য কত আরজি আল্লাহর দরবারে করেছে। কেননা উম্মতে মুহাম্মদীদেরকে আল্লাহ যেই মর্যাদা দিয়েছেন, অন্যান্য কোন নবীগণের উম্মতদেরকে এই মর্যাদা দেন নাই। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তানদেরকে নিয়ে যখন আলোচনা করেন, বহু সময় আলোচনা করা হলো। ওনার সন্তান ডাক দিয়া বলেন, ও আমাদের আদি পিতা, বহু সময় শ্রেষ্ঠ নবীর আলোচনা করলেন, আপনিও তো একজন নবী, আপনার তো আলোচনা করলেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রে আমার সন্তান, যে নবীর আলোচনা করেছি 3 ঘন্টা 3.5 ঘন্টা আলোচনা করেছি, ওই নবীর জীবনে যদি আলোচনা করি, ওই নবীর বিষয়ে যদি আলোচনা করি, দিন চলে যাবে, রাত চলে যাবে, দিনের পর দিন, রাতের পর রাত চলে যাবে, কিন্তু ওই নবীর শান মলা শেষ হবে না। কেননা শুধু ওই নবী না, ওই নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা যেই মর্যাদা দিয়েছেন, যে অফারগুলা দিয়েছেন, এই অফার আমি আদম নবীরেও দেন নাই। এই দয়া আদম নবীরে পর্যন্ত করেন নাই। কেননা আমি যখন জান্নাতে ছিলাম, তোমাদের মা হাওয়া যখন জান্নাতে ছিল, আল্লাহ পাক বলেছিলেন জান্নাতে খাও দাও বেড়াও, কিন্তু এমন একটা গাছ আছে, ওই গাছের কাছেও যাইও না, গাছের ফলও তোমরা ভক্ষণ করিও না।
গাছের ফলও কি ভক্ষণ করিও না। তারপর শয়তান আরম্ভ করলো কি করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করা যায়। ঘটনা বলা মূল উদ্দেশ্য নয়। আজকের আমার আলোচনার বিষয়টা হচ্ছে তাওবার গুরুত্ব, ফজিলত। তাহলে যেই কথা আপনি বলবেন সেইটার প্রথম থেকে শুরু করা দরকার আছে না নাই? মাঝখান থেকে শুরু করলে আপনারা বুঝবেন না। এর জন্য তাওবা যখন থেকে শুরু হয়েছে আমি চেষ্টা করছি সেখান থেকে একটু কথা বলার। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম ফল খেলেন, তারপর আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন। বের করার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শতবার আল্লাহর দরবারে তাওবা করলেন, আল্লাহর দরবারে মাফ চাইলেন, কিন্তু আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করেন নাই। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে তাওবা করলেন, আল্লাহ পাক সাথে সাথে তাওবা কবুল করেন নাই। কোন কিতাবের মধ্যে আসছে 350 বছর, 400 বছর, কোন কিতাবের মধ্যে আসছে 600 বছর আল্লাহর দরবারে তাওবা করেন, আল্লাহ পাক তার তাওবা কবুল করেন না। শেষ পর্যন্ত শ্রেষ্ঠ নবীর উসিলা নিয়ে, আমার আপনার নবীর উসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে তাওবা করলেন, আর আল্লাহ তাকে কালেমা একটা শব্দ শিখিয়ে দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালেমাটা পড়লেন, আল্লাহ পাককে বললেন, মালিক রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ তাআলা আমি আমার নিজের উপর জুলুম করেছি, নফসের উপর জুলুম করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আমি নিজের উপর জুলুম করেছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমার তো কোনো উপায় নাই। এই কালেমা বললেন আর আমার রসুলের উসিলা নিলেন, সাথে সাথে আমার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করে নিলেন। এই থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাওবার দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ। এই তাওবা কতদিন পর্যন্ত তাওবার দরজা খোলা থাকবে? যখন পূর্ব দিকে সূর্য উঠে এখন, কিয়ামতের পূর্বে 160 বছর পূর্বে পশ্চিম দিকে সূর্য উঠবে, এর আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবার দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহর কাছে শত শত বছর আল্লাহর দরবারে তাওবা করলাম, আল্লাহ সাথে সাথে আমি আদমের তাওবা কবুল করি নাই। আদম নবী বলেন, আমার সন্তানেরা কিন্তু শেষ নবীর উম্মতরা গুনাহ করবে, ভুল করবে, আর সাথে সাথে যদি তাওবা করে নেয়, ওই উম্মতে মুহাম্মদীরা তাওবা করতে দেরি হবে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করতে দেরি করবে না। উম্মতে মুহাম্মদীরা এই দাম, এই মর্যাদা পেয়েছে কার জন্য? রসুলের জন্য। কার জন্য? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, উম্মতে মুহাম্মদীরা ভুল করবে, গুনাহ করবে, সাথে সাথে যদি তাওবা করে নেয়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবে। শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে যে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, আপনার আদম যতদিন তার দেহে প্রাণ আছে আমি তাকে ধোঁকা দিব, পথভ্রষ্ট করব, তাকে জাহান্নামের পথের দিকে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম দিলাম, আমার বান্দারা ভুল করবে, গুনাহ করবে, আর যদি তাওবা করে নেয়, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলা মাফ করে দিব। তাহলে আমাদের তাওবা করার দরকার আছে না নাই? আমরা এখানে যারা আছি, এইখানে কি কেউ বলতে পারবেন যে হুজুর আমার জীবনে গুনাহ নাই? বলার সুযোগ আছে? বলার সুযোগ আছে? নাই। তাহলে আমাদের প্রতিটি মানুষের জীবনে গুনাহ আছে। এই গুনাহ মোচন না করলে জান্নাতে যাওয়া কি সম্ভব? সম্ভব নয়। দুনিয়ার মধ্যে যত কিছু আছে, এই যে আমরা পোশাক পরতেছি, এই পোশাকে যখন ময়লা হয়, ময়লা হয় না? এই ময়লা পরিষ্কার করার জন্য তো সাবান কিংবা পাউডারের প্রয়োজন হয়, হয় কি হয় না? হয়। তদ্রূপভাবে বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন ভুল করে, এই বান্দার তাওবা এমন একটি অস্ত্র, তাওবা করতে দেরি হয়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মুছে দিতে দেরি করেন না।
এখন কেমন তাওবা করলে আল্লাহ আমার তাওবা কবুল করেন জানার দরকার আছে না নাই? আমরা যখন ছোটবেলা ছিলাম তখন আমরা মনে করতাম যে এই গালে একটা তাপা দিলে আর ওই গালে আরেকটা থাপ্পড় দিলে তাওবা হয়ে যায়। আমরা অনেকেই ছোটবেলা মনে করতাম। আবার অনেকেই দেখবেন মসজিদে হাজারি কান্না করে তাওবা করে, কিন্তু মসজিদের বাহিরে সুদের ব্যবসা, ঘুষের লেনদেন আছে না নাই? এমন তাওবা যদি করেন, এই তাওবা আল্লাহ কি কবুল করবেন? এমন মানুষ আছে না নাই?